নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
দু হাজার চব্বিশ সাল প্রায় শেষ হয়ে গেল আর দু হাজার পঁচিশ সাল সমাগত। দু হাজার চব্বিশ সালের যে সমস্ত প্রাপ্তি আমাদের জীবনে ঘটেনি, সেই প্রাপ্তি যেন আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ঘটে, তার জন্য আমরা বড় আশা নিয়ে থাকি। এই ভিডিওতে আলোচনা করব নামের আদ্যক্ষর অনুযায়ী বিশেষ রাশিফল নিয়ে। বিশেষত যাদের জন্ম তারিখ জানা নেই তাদের জন্য এই নামের আদ্যক্ষর অনুযায়ী রাশিফল অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে। তাই এই ভিডিওতে আলোচনা করব যাদের নামের আদ্যক্ষর বি দিয়ে শুরু অর্থাৎ ব দিয়ে শুরু, তাদের জীবনে আগামী দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। প্রথমে আমরা জেনে নেব বি অক্ষর দিয়ে শুরু হওয়া জাতক জাতিকাদের বিশেষ স্বভাব চরিত্রের বিষয়। ইংরেজি বর্ণমালার দু নম্বর অক্ষর হল বি, আর সংখ্যাতত্ত্ব অনুযায়ী দুই সংখ্যার সঙ্গে চন্দ্রের সম্বন্ধ অর্থাৎ চন্দ্রদেবের সম্বন্ধ। অন্যদিকে যাদের নামের আদ্যক্ষর বি অর্থাৎ ব, তারা বৃষরাশির সঙ্গে সম্বন্ধযুক্ত। তাই বৃষরাশির অধিপতি হল শুক্রদেব। তাই শুক্রদেব যেমন ধৈর্যশীল, বাস্তববাদী এবং আর্থিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত সচেতন। অন্যদিকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী বি অক্ষরের সঙ্গে দুই সংখ্যার সম্বন্ধ এবং দুই সংখ্যা হলো চন্দ্রদেবের সংখ্যা। তাই বি অক্ষরের সঙ্গে শুক্র এবং চন্দ্রের সম্বন্ধ রয়েছে। চন্দ্রের মধ্যে রয়েছে শান্ত স্বভাব, সংবেদনশীলতা এবং সহযোগিতামূলক বৈশিষ্ট্য, এবং সেই সাথে এরা অত্যন্ত অনুভূতিপ্রবণ হয়, কূটনৈতিক হয়, মানিয়ে নেওয়ার দক্ষতা এবং ভালো সহযোগিতা করার দক্ষতা রয়েছে। মানুষের সঙ্গে সম্পর্ক বজায় রাখার দক্ষতা রয়েছে দুই সংখ্যার জাতক কিংবা জাতিকাদের মধ্যে। তবে এরা বেশ কিছু ক্ষেত্রে অপরের উপরে নির্ভরশীলও হয়ে পড়ে, কারণ এদের মধ্যে আত্মবিশ্বাসের কিছুটা অভাব থাকে, সিদ্ধান্ত নিতে গিয়ে কিছুটা দ্বিধাবিভক্ত হয়। দুই সংখ্যার জাতক জাতিকা অর্থাৎ বি অক্ষরের জাতক জাতিকারা সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে অত্যন্ত ভালো। এদের জন্য সোমবার অত্যন্ত শুভ বার এবং মুক্ত ব্যবহারে এদের জীবনে সফলতা আনতে পারে। অর্থনৈতিক জীবনে এরা আবেগপ্রবণ হওয়ার জন্য আর্থিক সিদ্ধান্ত নিতে ভুল করে, তাই অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সতর্ক থাকতে হবে। এখন আসবো দু হাজার পঁচিশ সাল বি অক্ষরের জাতক কিংবা জাতিকাদের জীবনে কতটুকু শুভ বা অশুভ ফল নিয়ে আসবে। প্রথমে আসবো পেশাগত ক্ষেত্র। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সাল অত্যন্ত ভালো সুযোগ নিয়ে আসবে। বিনিয়োগের সুযোগ আপনি পাবেন, তবে খুব ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আপনারা করবেন না। চাকরি বাকরির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে, বা যারা চাকরি বাকরির সন্ধান করছেন তাদের নতুন চাকরির সুযোগ রয়েছে বা নতুন কাজের সঙ্গে সম্বন্ধ তৈরি হবে। সারা বছর জুড়ে অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা ভালো ফল করবেন, তবে বছরের মাঝামাঝি থেকে অপ্রত্যাশিত খরচ আসতে পারে, তাই বাজেটকে নিয়ন্ত্রণ করুন এবং সঞ্চয়ের প্রতি খেয়াল রাখুন। আসবো শরীর স্বাস্থ্যের বিষয়ে। এবছর কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ভোগাতে পারে। আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন করা উচিত। সর্দি কাশি বা পেটের সমস্যায় আপনারা ভুগতে পারেন। মানসিক চাপ থেকে দূরে থাকুন, সেজন্য যোগা, মেডিটেশন এগুলো করুন এবং নিয়মিত শরীর স্বাস্থ্যের চেক আপ করা অত্যন্ত জরুরি। এখন আসবো ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের বিষয়ে। প্রেম এবং বিবাহের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল বি অক্ষরে জাতক জাতিকাদের ইতিবাচক বছর হতে পারে। যারা সম্পর্ক শুরু করতে চাইছেন তাদের জন্য এবছর অত্যন্ত শুভ। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে, তবে কিছুটা ধৈর্য ধরতে হবে আপনাদের। আসবো পারিবারিক জীবন নিয়ে। পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। আপনার পরিবারের নতুন সদস্যের আগমন ঘটতে পারে, অর্থাৎ যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তারা করতে পারেন। কথাবার্তার বিষয়ে তবে সতর্ক হতে হবে। ভুল বোঝাবুঝির কারণে কিছুটা সম্পর্কের টানাপোড়েন হতে পারে, তাই শব্দ চয়নের বিষয়ে সতর্ক থাকুন। সন্তান সংক্রান্ত বিষয়ে বছরটা শুভ। যাদের সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য ভালো। যাদের সন্তান রয়েছে তাদের পড়াশোনা, তাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা আসবে। আপনাদের জন্য জানুয়ারি থেকে এপ্রিল মাস এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস অত্যন্ত শুভ হবে, তবে জুন ও জুলাই মাস সতর্ক থাকলে ভালো। সাদা রং আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এখন আসবো কিছু উপায় বা টোটকার বিষয়ে। আপনারা শনিদেবের পূজার্চনা করবেন। শনিদেবের উদ্দেশ্যে কালো তিল নিবেদন করলে বা দান করলে অত্যন্ত শুভ। প্রতি বৃহস্পতিবার আপনারা ভগবান বিষ্ণুর পূজার্চনা তথা ভগবান শ্রীকৃষ্ণের পূজার্চনা করুন। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া সোমবার করে আপনারা দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা এবং উপবাস থেকে শিবযন্ত্রে বা শিবলিঙ্গে জল নিবেদন করলে ভালো ফল পাবেন। তাই সব মিলিয়ে বলা যেতে পারে দু হাজার পঁচিশ সাল বি অক্ষরের জাতক কিংবা জাতিকাদের জন্য যথেষ্ট ভালো ফল আসছে। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।